বানাই বানাইল হতা নাই, অনলাইনও কিতাব আছে, নেটো বড় কিতাব আমি লোক ভরিয়াও সামান্য আনছি। তফরিহুল খাতির ফি মানাকিব শেখ আব্দুল কাদের আব্দুল কাদের মুনকাবাতিল উলা চৌত্রিশ ছয়ত্রিশ নম্বর পৃষ্ঠাত আছে। ও জায়গা টানছ ফাজহারাত রুহুল গাউসুল আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু وقال يا سيدي ضع قدمك على رقبتي واركب فوضع النبي صلى الله عليه وسلم قدمه على رقبته وركب فقال قدمي على رقبتك وقدمك على رقبته كل أولياء الله تعالى। হুজুর সাইয়্যিদিনা গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু কি রূহ মুতার রূহের জগত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হইছেন। হন সুবহানাল্লাহ। নবীজি যেদিন মেরাজ শরীফ গেছিলাম এদিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির লগে মুলাকাত হইছে নি? হইছে। ও দেখো, আয় মেরে আকা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ফরমায়, আয় মেরে আকা হুজুর আপনার কদম পাক মেরি গর্দন পর রাখো, আপনার কদম মুবারক আমার গর্দন রাখো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে রাখেন। সওয়ার হওয়া সাইয়্যিদ আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমায়েন হুজুর গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা কি গর্দন মুবারক পর কদম আকদস রাখ কর সওয়ার হয়ে আবার ইরশাদ ফরমায়, ও নবীজি খুদরা কিতা কইছে, ফাওদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদমহু আলা রাকাবাতিহি ওয়া রাকাবা। আল্লাহর হাবিবে ফরমায়, হে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর হাবিবে ফরমায় মেরা কদম তেরি গর্দন পর হয়, আমার কদম তোমার গর্দন আর তেরা কদম তামাম আউলিয়া আল্লাহ কে গর্দন পর হন। সুবহানাল্লাহ। আর দলিল লাগেনি বার করিয়া চাও ফতোয়ায়ে ফয়জুর রসুল এক নম্বর খণ্ড একশো বত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আনছয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ শরীফ যাওয়ার সময় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গর্দনের মধ্যে কদম মুবারক রাখছেন। সুবহানাল্লাহ। আপনারা বিশ্বাস আছে নি? অসংখ্য দলিল আমার আছে, সময় সংকীর্ণ এর কারণে দিলাম। দোয়া করবা, সময় শেষ। টান্টো বর্তমান সাবেক সাহেব হলে পরামর্শ করিয়া একটা মাদ্রাসা বানাইছ, দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসা। এই মাদ্রাসা খেয়াল করবা, অদূর ভবিষ্যতে এই মাদ্রাসা খান আল্লাহ টাইটেল মাদ্রাসা হিসাবে কবুল করুন। সালাম আল্লাহ আমিন। আমার মাতৃতার মাঝে যদি ভুল ত্রুটি হয় আল্লাহ হিসাবে মাফ দিবা, আমি তো মানুষ, আল্লাহ তাআলা মাফ দিতা। দোয়া করবা। ওয়া আখিরু দাওয়ানা। এই কমিটির কর্মকর্তাবৃন্দ যারা আছে, আজকের যে একটা সিস্টেম টান্টত প্রতি বছরের ন্যায় এত সুন্দর সিস্টেম বরাহ বিভিন্ন জায়গা উরুস মাহফিল এক দুইটা জায়গা কিন্তু ব্যতিক্রমী দেখা যায়, আর নইলে প্রত্যেকটা মাহফিল আপনার সিস্টেমেটিক ঠিক আছে, আছে না হয়ে যায়। যাই না হলে মাকবুর সিস্টেম ঠিক আছে, যাই না হলে বাসছেন ঠিক আছে না? ঠিক আছে। এর কারণে আমি আপনার কাছে অনুরোধ করিয়া, আজ আমরা অলি অখলের দরবার আইছি, আমরা দোকানে খরচ না করিয়া আমরা পিন্ডালের ভিতরে আই আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ কাল কিয়ামতের ময়দানও আজকের এই মাহফিল আমাদের জন্য নাজাতের জরিয়া বানাই দাও। সারা আল্লাহুম্মা আমিন। আইজ অনেক মানুষ হয়েছি এই জমিন আল্লাহ আমরা ইনসান যার সম্মানী জাত বানাইছে। আল্লাহ ফরমাইন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মাশাআল্লাহ, নিমাইশান ভরি ছোট সাহেব কিবলা তশরিফ লইয়া আইছে না, আমার ভাই হযরত মাওলানা গুলজার হোসেন সাহেব আইছে, আরো উলামায়ে কেরাম হল আইছে। আল্লাহ হায়াত দেন। আমার সময় মাত্র ত্রিশ মিনিট, বুঝতে পারছেন? কিছু কিছু মানুষের হয় যে তাই যত লম্বা সময় কি আমিও কইতে পারি না, এটা আপনার দোয়া। এর কারণে আমার নির্ধারিত সময়ের ভিতরে আমি কিছু আলোচনা করব, যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। ওয়াজ হইল আল্লাহ দান, কোনো বেটার বাপর সম্পত্তি নাই, বাবাইটি সম্পত্তি নাই। আল্লাহ যদি দান করেন না তাহলে কোনো বেটায় আ করতে পারতো না, পারবো না। আর আপনারা লোকে দোয়া করতা, ইয়া আল্লাহ চার পাঁচ দিন চলে হাজারের উপরে হল হুজুর টাইম তো আপনার টাইম কোন সময়? বলে ঠিক বারোটা। আল্লাহ হায়াত দেন। টান্টুর সাহেব এত ব্যস্ততার বাদেও আল্লাহর বন্দা সারা রাত গোটা বরাক ভ্যালি ত্রিপুরা রাজ্য পর্যন্ত আল্লাহর বন্দা সব জায়গাতে আপনার সার্ভিস দিতে পারত। সুবহানাল্লাহ। আল্লাহ আমরা এই বর্তমান টান্টুর সাহেব পীর তরিকত আলহাজ হযরত মাওলানা আব্দুল ওয়াসিদ চৌধুরী নকশবন্দি মুজাদ্দিদি মাদ্দাজিল্লাহুল আলী হায়াত আল্লাহ বাড়াই দেন, সালাম আল্লাহুম্মা আমিন। আমরা আশাবাদী আল্লাহ বহুদিন আমরা এই জমিনও এই সাবরে আল্লাহ রাখবা। আল্লাহর বন্দার কারণে দেশে বিদেশে হাজার হাজার মানুষের ফায়দা হইতেছেন সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, আমি লম্বা আলোচনা করতাম না, দুই সাইডটা মাত মাতিম। আইজ আমরা অলি অখলের দরবারও আইছি, অলি অখলের দরবারও গেলে মানুষে ফায়দা পায়, ফায়দা পায় না মানুষে ফায়দা পায়। ও ইরাদায় আমরা আইছি। টান্টুর সাহেব এমন এক অলি আসলা, কেরামতুল আউলিয়াই হকল, অলি আল্লাহর কেরামত যেটা, এটা হইল বরহক, এটা হইল সত্য, মিথ্যা নাই। সুবহানাল্লাহ। আউলিয়াই কেরামতের কাছে নিত্য নতুন যদি অলৌকিক কোনো ঘটনা বাইর হয় সেটার নাম হইল কেরামত। আর নবী অকলের কাছে অলৌকিক নিত্য নতুন যদি কোনো ঘটনা বাইর হয় সেটার নাম হইল মুজিজা। আল্লাহর মকবুল অলি টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি কি পরিমাণ অলি আসলা আপনারা জানা আছে। আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ ফরমাইল, আমার বিশ্বাসী, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করো। আমানু তাকুল্লাহ, এই দুনিয়ার জমিন আমি আল্লাহরে ভয় করিলাম, আমি আল্লাহরে ডরাম। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর জমিনের মাঝে সত্যবাদী যারা হইবা তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। সুবহানাল্লাহ। এখন মাত্রই সত্যবাদী খারাপ ও কুনু মা'আস সাদিকিন দিয়া মুরাদ তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম হলে আনছয় ওয়া কুনু মা'আস সাদিকিন দিয়া খারাপ বলে আইম্মা কেরাম হল, আকাবিরিনে দ্বীন হল, হক্কানি ওলি আল্লাহ যারা হইবা এরা অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কান্তর ওলি আল্লাহ হল হক, হক্কানি ওলি আল্লাহ হল দার লইও, এরা সহমত আল্লাহ কিয়ামতের ময়দান এরার সঙ্গে হাসর করবা সারাই আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, বড় দুঃখ লাগে এখন কোন জমানা হক্কানি ওলি খানো আর এমনি খানো বিচার তাই বড় ডর করে। আমি মাতলে তো খারাপ পাইবা, কইবা তাই নিবা ঠেঙ্গাও আলু ভারি গেছে এখানে হাসা হক মাত আল হক মারুন, হক মাত হইল করবা, হক মাত মাতিমু, এতে জান যাই যাইব, কোনো বেটারে পড়ুয়া করতাম না। ঠিক আছে না? ওলা অলির কাছে বইতলো যে অলির মুখে দিছাইলে আল্লাহর ইয়াই দয়, আল্লাহর ডর পয়দা হয়, নবীর ইয়াই দয়। এখন ও বীরর গেছে, এখন মুড়ি তাকে গিয়া মোয়ার খতমে ইনুসর আয়াত পড়ে কিবার নি হিসাবে কইবা দেড় টাকা পাঁচ হাজার বুঝু মাথো না ইলা ভিরাকে হামাইছে না। হক্কানি পীরর দাঁড় লও, সহবতে সালে তেরা সালে কোন, সহবতে তালে তেরা তালে কোন। এই জমিনে যদি মানুষ ভালো মানুষের লগে চলাফেরা করে, আল্লাহ কিয়ামতের ময়দান এই ভালো মানুষের লগে হাসর করবে। সুবহানাল্লাহ। সহবতে তালে তেরা তালে কোন। এই জমিনও যদি মানুষ খারাপ মানুষের লগে চলাফেরা করে, বন্দা মারা যাইব, আল্লাহ কিয়ামতের ময়দান এই খারাপ মানুষের লগে আল্লাহ হাসর করব। আমরা দোয়া করি যে আল্লাহ কাল কিয়ামতের ময়দান হক্কানি ওলি আল্লাহ গণের সঙ্গে আমরা হাসর করি। সালাম আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, ঠান্ডুর সাহেব এমন এক ওলি, আমার বুজুর্গণ, ওলি আল্লাহ যারা হইবা এরার জমিনও কোনো ডর নাই, কবরের মধ্যে কোনো ডর নাই, কিয়ামতের ময়দানে কোনো ডর নাই, কোনো ভয় নাই। আছে আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ ফরমায়, আমার মায়ের বান্দা যারা এরার জমিনে কোনো ডর নাই, কোনো চিন্তা নাই। কাল কিয়ামতের ময়দান, হাসরের ময়দানে কোনো ধরনের কোনো ডর ভয় নাই। এখন ওলি আল্লাহ খারাপ, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ও মানুষ, এই জমিনের মধ্যে ওলি আল্লাহ, যে মানুষের মাঝে তাকওয়া আছে, আল্লাহর বান্দার ভিতরে পরহেজগারি আছে, আল্লাহর বান্দার ভিতরে তাকওয়া আছে, যে মানুষের জমিন তাকওয়ারে অবলম্বন করিয়া চলিয়া যায়, আল্লাহ বান্দার দুনো জাহানের জীবন আল্লাহ তার জন্য উজালা বানাই দেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। হকানি ওলি আল্লাহ দাঁড়াইবা, এরার জমিনের মধ্যে সুসংবাদ, আল্লাহ কিয়ামতের ময়দান হাসরের ময়দান তাদের জন্য সুসংবাদ। হল সুবহানাল্লাহ। মানুষ জায়গা হইত না, আপনারা দয়া করিয়া তোলা সামনের দিকে অগ্রসর হন, পিছনে অনেক মানুষ, পেন্ডাল ভরপুর হয়ে গেছে। আপনারা এখন করোনা নাই, আরো তোলা তোলা আগে দিয়ে ডরাইও না, বুঝাইছেন? তোলা তোলা আগে দিয়ে এক মানুষ জায়গা দেওয়া যান না, বহু মানুষ। আপনারা দুরূদ শরীফ পড়েন আর সামনের দিকে অগ্রসর হন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আই কত প্যাসেঞ্জার আইছে, গরম লাগে বুর্গা নিতা টানটু তলে লইয়া এই তো আর ইনো হামাইবার কথা নাই। হ্যাঁ নাই ওর গিয়া হইবা দেখছো নি, এগু তাই টানটু তো নেন ভাই, ইনো বুর্গা নেওয়ার দরকার নাই, ইনো কিরা হবার সময় নাই। অলপ বউ বলি আপনার সহমত লও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবে। সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, এ হে বাংলাদেশি মেহমান না, ঠিক আছে, দেখ রায় মুখে দিয়ে চাও দোয়া আনি আছে। আল্লাহ হায়াত দেয়। আমার কিছু মানে খারাপ হয় আর বেশি মানে ভালো হয়, কারণ আমি মাঝে মাঝে ঠেঙ্গা মানে ঠেঙ্গা মাত মাতি মানুষ, আমি খুব সইলালা মানুষ, আমি টাইমের খুব গুরুত্ব দিই। সাবে খাই আই পর্যন্ত ফোন করছেন ঠিক বারোটায় আপনার টাইম, আমি ফলে বারোটায় আজ আমি এই বছর দুই হাজার চব্বিশে এক জমিন জ্বালাইছি শিলচর বড়খোলা শেষরি মাদ্রাসা, দশটায় টাইম আসলো, শুনতে পারেন ফোনে দশটায় গেছি, দুশো না ভালাই গেছে, তো কি তৈল এর কারণে আমার দাওয়াত দিলে টাইমের উপরে গুরুত্ব রাখবা। আর একটা অনুরোধ হইল, আজ জমিনও দেখা যায় কিয়ামতের আলামতের মাঝে একটা আলামত, মাদ্রাসা খুলিয়া খালি মক্তব আউয়াল আর দুয়াম আর হাজার করে লেখা এই প্রিন্সিপাল, প্রিন্সিপাল খারে কই মাতো না, এন শিক্ষিত সমাজ, যার যে উপাধি আছে এই উপাধিটা দিবাই। আল্লাহ ইটালিয়া মানুষে কমেন্ট করে, এই প্রিন্সিপাল, এই অধ্যক্ষ, এই নেতা, এই হোতা, লোকাল আলিমসকলের জিকার করো যে এই কিতাব ওলা দিয়া দেওয়ার নাই, তা লইয়া আমরা সমালোচনা করি যাই, বুঝতে পারছেন? মাঠে বেজার হয়েছেন আপনারা? ইনো যারা আইছেন সারাই তো ওয়াজ করায়। আল্লামা কাহাকে বলে, প্রিন্সিপাল কাহাকে বলে, অধ্যক্ষ কাহাকে বলে, ওটা বোঝা লাগবো। এটা হইলো আমাদের জন্য অত্যন্ত দরকারি। মাঠ ঠিক আছে না? হ্যাঁ, বোঝা লাগবো। আমার যতক্ষণ নাই আমার ততক্ষণ দিলে আমার ভুলাইয়া তো লাভ নাই, কারণ আমি জব দেওয়া লাগবো। আমার এক জায়গা কলা দুই ইসলামী না করছে যে আমি এই যোগ্য নাই, আমার এর থলে দিল থলে দিল, এখানে আমার বুজুর্গি কমছে। এর কারণে নিজে নিজে বুজুর্গি করলে বুজুর্গ হওয়া যায় না। লোকে যারে বড় বলে বড় সেই হয়, বলে না? নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। এর কারণে এই জমিনও আমরা আল্লাহর ইবাদত করতাম, আল্লাহর গোলামি করতাম। এর কারণে আমার বুজুর্গ আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, সে যদি তার মালিক আল্লাহ কেমন হাকিমের লগে এই দুনিয়ার জমিনে যদি সে তার মালিকের লগে সাক্ষাৎ ইরাদা করে, বান্দায় কি করা লাগবে? ফালইয়ামাল আমালান সালিহা, বান্দায় জমিনের মধ্যে আমলে সালেহ করা লাগবে, নেক আমল করা লাগবে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত যাতে বান্দার জমিনে কোনো জিনিস শরীক না করে। এর কারণে আমার বুজুর্গ ওলি আল্লাহ হয়, আর জায়গা নাই, জায়গাত বই থাকো। ইনো উপাইছেন দুঃখ লাগে, ভিতরে আইছেন জায়গাত যেন জায়গা পাইবাই না বই থাকো। এখানে এখন জন্নতর বাগান হয়ে গেছে। সুবহানাল্লাহ। যে জায়গায় আল্লাহ এবং আল্লাহর হাবিবের আলোচনা করা হয়, যত সময় চলে অত সময় এই জায়গা আল্লাহ জন্নতর বাগানে পরিণত করে দিলেন। সুবহানাল্লাহ। এর কারণে ঠান্ডুর শাহ কি পরিমাণ অলি আল্লাহ আসলা, আমি জীবনী দেখলাম একবার দুই মানুষ জোরহাট টনে আইছেন অলি পরীক্ষা করার লাগে। এটা হোস সকলের লগে গোসা গোসি দারোগার বউ লগে লাড়ির চাপ ফাটাই দিব না বলছাই এলার্জি উছলিলে গতর খাজুয়াইতাই ওয়ালো খাজুয়া কারেন্টর কুটির নাই বাদে বাদুর লোক আল্লাহ খিতা খাইতাই মনটে কেলসি খাওয়া লিবসিটিন লিবসিটিজেনের মন্টর উপর খাওয়া খাইলে এলার্জি কমে যাইব। অলি পরীক্ষা করার লাগে দুই মানুষ হয়েছে, সাবর সামনে হওয়া সারা মানুষ যাই দিয়া এরা হরিয়া যায় না। সাবে জিকার বলা বাবা হল কি হয়েছে মাতই না, কত বড় বুজুর্গ বুধবার ঠান্ডুর সাবরে অলি পরীক্ষা করা তাইছ। আমার বুজুর্গ সামান্য পরে আল্লাহর ওলি পীর তরিকত শাহ সুফি কুতবুল আলম আল্লামা আব্দুল আজিজ চৌধুরী রহমতুল্লাহ আলাইহি ফরমাইল, বাবা তোমার ঘর জোড়হাট রেল স্টেশনের অমুক সাইডে লাগানি তোমার ঘর, লগর বন্দার জানাইল বাবা তোমার ঘর অমুক জায়গায়, তোমার বাড়ি অমুক জায়গায়, তোমার মার ঘরলা বাবার ঘরলা, ঘরের সামনে পুছলে দবন্দায় বুঝিয়া পাওয়ার মধ্যে পড়িয়া ফরমাইল আল্লাহর ওলি আমরা রে ক্ষমা করিয়া দে, আর জীবনে ভুল করতাম নাই, আই জবদি জমিন জোড়হাট জমিন গেছিলাম, আপনি যদি হইতা পারছ আপনি জমিনের মধ্যে হক্কানি ওলি আল্লাহ না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ যে পীর সাহেব জমিন খালি মাল হইবা দাল লইও না মর পয়সা পে এক মুরিদ বললে মাল বাড়ে মানে নাই, এটা মাসে একশো দেতে বছর বারোশো, তুমি মোল্লার বারো টাকা না। এর কারণে বাইরে জোয়ান আল্লাহর মকবুল আলী হযরত আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি একবার হজে গেছে, যাওয়ার পরে আরবি একজন মানুষের একজন মেয়ে, চৌদ্দ পনেরো বছরের একজন মেয়ে, ও পরিমাণ পাগল, জমিন কোনো খাবার শরীর দেয় না, বাবাই জমিন খান দইলে মায়ের জমিন খান দইলে, আল্লাহ আমরা বড় উভয় সংকট করলাম, আমার চৌদ্দ পনেরো বছরের মেয়ে, আমার মেয়ে জমিন পাগল, আল্লাহ জমিন আপনার কাছে দোয়া করিয়া আমার মেয়েরে আপনি ভালো করিয়া দে। ওই সময় আল্লাহর বন্দায় খবর পাইছে যে টান্টুর সাহেব কবিলা রহমতুল্লাহ আলাইহি তখন হজ আল্লাহর বন্দায় মুআল্লিম সলিমুদ্দিন সাহেব আসলে এনার লগে যোগাযোগ করিয়া টান্টুর সাবর কাছে গেছে। টান্টুর সাবর কাছে গিয়া কইছেন যে সাহেব আপনি আমার ঘরে তোলাবা লাগবো, বলে আমার একজন মেয়ে বেমার। আল্লাহর ওলি চোখ বুঝিয়া কইছেন না তোমার মেয়ে বেমার না, বলে সাহেব হওয়া লাগবো। আল্লাহর বন্দায় গাড়ি লইয়া যায়, যাওয়ার পরে দেখা যায় আল্লাহর ওলি আল্লাহর বন্দার ঘরে যায়, যখন ঢুকতা ও সময় দেখা যায় এই চৌদ্দ পনেরো বছরের মেয়ে, যে মেয়ে জমিন উলঙ্গ রইত, সুন্দর করে কাপড় পরিধান করিয়া পর্দার হালতে বাবার সামনে বাইরে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি যাওয়ার আগে আল্লাহ পাগলামি ছাড়াই দিছেন। সুবহানাল্লাহ। এর বাদে আল্লাহর বন্দায় এক হাজার রিয়াল, তখন আরব এক হাজার রিয়াল আল্লাহর অলিরে দিছ। আল্লাহর অলিয়ে লই না কই না আমার পয়সার দরকার নাই, কইছেন না নেওয়া লাগবো, বাধ্য ইয়া লইছ, লইয়া লোকেল মুদরসাত পাঠিয়া দিয়াইছেন। সুবহানাল্লাহ। এরা হইল অলি, এরা ধন চায় না, পয়সা চায় না, এর কারণে এরা হক্কানি ওলি আল্লাহ দার লোক। আল্লাহ তোমার জীবন।
তোমার জন্য উজালা বানাই দিব। সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, আমি কয়েকদিন আগে নেটও দেখছি যে আমি এক ওয়াজ বসলাম দুই মিনিট সময় মাতিলে যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কোন গর্দন নবীজির কদম মুবারক আসলো না, খুব তুলপাড় হয়েছে না, খুব তুলপাড় হয়েছে যে এটা এখানে খুদা। আমি বহু জায়গাত কইছি, আমি স্পষ্টীকরণ দিছি, দলিল দিছি, আবার বহু জায়গাত কইছি যে আমি দলিল টানটুর জমিনও যদি আল্লাহ বাঁচাই তা আমি দলিল দিব। আমি যে ওয়াজ করছি এক জোড়াও মিছা নাই, হক মাত আমি মাতিছি, হক মাত মাতিছি। আমি দেখাই দিলে আপনারা বহুতে কইবা যে নজরুল ইসলামে মানে আন্দো হইয়া গেছেন, দুই মিনিটের ভিতরে দেখাই দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্তমানে রজবর সাল মেরাজ চলেন না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ যাওয়ার সময় হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গর্দন নবীজি কদম মুবারক রাখছেন, রাখিয়া সওয়ার হইছেন। হন সুবহানাল্লাহ। বার করিয়া চাও, এটা বানাইল বানাইল কথা নাই, অনলাইনও কিতাব আছে, নেটো বড় কিতাব আমি লোড করিয়া সামান্য আনছি। তফরিহুল খাতির ফি মানাকিব শেখ আব্দুল কাদের আব্দুল কাদের মুনকাবাতিল উলা চৌত্রিশ ছয়ত্রিশ নম্বর পৃষ্ঠাত আছে। ও জায়গা টানছ ফাজহারাত রূহুল গাউসুল আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু وقال يا سيدي ضع قدمك على رقبتي واركب فوضع النبي صلى الله عليه وسلم قدمه على رقبته وركب فقال قدمي على رقبتك وقدمك على رقبته كل أولياء الله تعالى। হুজুর সাইয়্যিদিনা গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু কি রূহে মুতার রূহের জগত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হইছেন। হন সুবহানাল্লাহ। নবীজি যেদিন মেরাজ শরীফ গেছিলাম এদিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির লগে মুলাকাত হইছে নি? হইছে। ও দেখো, আয় মেরে আকা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ফরমায়, আয় মেরে আকা হুজুর আপনার কদম পাক মেরি গর্দন পর রাখো, আপনার কদম মুবারক আমার গর্দন রাখো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে রাখো। সওয়ার হওয়া সাইয়্যিদ আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমায়েন হুজুর গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা কি গর্দন মুবারক পর কদম আকদস রাখ কর সওয়ার হয়ে আবার ইরশাদ ফরমায়, ও নবীজি খুদরা কিতা কইছো, ফাওদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদমহু আলা রাকাবাতিহি ওয়া রাকাবা। আল্লাহর হাবিবে ফরমায়, হে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর হাবিবে ফরমায় মেরা কদম তেরি গর্দন পর হয়, আমার কদম তোমার গর্দন আর তেরা কদম তামাম আউলিয়া আল্লাহ কি গর্দন পর হন। সুবহানাল্লাহ। আর দলিল লাগেনি, বার করিয়া চাও ফতোয়ায়ে ফয়জুর রসুল এক নম্বর খণ্ড একশো বত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আনছয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ শরীফ যাওয়ার সময় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গর্দনের মধ্যে কদম মুবারক আছেন। সুবহানাল্লাহ। আপনারা বিশ্বাস আছে? অসংখ্য দলিল আমার আছে, সময় সংকীর্ণ, এর কারণে দিলাম। দোয়া করবা, সময় শেষ। টান্টো বর্তমান সাবেক সাহেব হলে পরামর্শ করিয়া একটা মাদ্রাসা বানাইছে, দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসা। এই মাদ্রাসা খেয়াল করবা, অদূর ভবিষ্যতে এই মাদ্রাসা খান আল্লাহ টাইটেল মাদ্রাসা হিসাবে কবুল করুন। সালাম আল্লাহ আমিন। আমার মাতৃতার মাঝে যদি ভুল ত্রুটি হয় আল্লাহ হিসাবে মাফ দিবা, আমি তো মানুষ, আল্লাহ তাআলা মাফ দিতা। দোয়া করবা। ওয়া আখিরু।